সবাইকে জানাই শুভ সকাল। এখন বাজে 7:30। এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখতে থাকো সারাদিনে কি করি না করি। লাইট জ্বলছে,
চলো।
লাইটটা বন্ধ করো। ধনিয়া পাতা সকাল সকাল দেখা শুভ। বাড়ির বানানো সার, সবজির খোসা, পচে যাওয়া সবজি। এটা বার করে ফেলতে হবে।
তো আজকে বাইরেরটা, আমাদের এদিকে বাইরেরটা দেখো একটু, এমন কুয়াশা পড়ে গেছে, মনে হচ্ছে যে জানুয়ারি মাস পড়ে গেছে। তো তার আগে যখন ভিডিওটা করা হয়েছে তখন তো সকাল 7:30, আর তার আগে আরও মানে একদম ধোয়া ছিল, মনে হচ্ছে একদম জানুয়ারি মাস পড়ে গেছে। তো ঠান্ডা কিন্তু আমাদের এদিকে সকাল আর ভোর রাতে কিন্তু ভালোই ঠান্ডা চলছে, চলছে বলছি ভালোই ঠান্ডা পড়ে গেছে। কি বলবো, মানে দুপুরের দিকে মানে কড়া কড়া রোদ, আর সন্ধ্যা থেকে ঠান্ডা শুরু হয়ে যায়। সন্ধ্যা হলেই ঠান্ডাটা মানে বেশি হয়ে যায়। তো সন্ধ্যার দিকে থাকে মোটামুটি ঠান্ডা, আর ভোর রাতে প্রচণ্ড ঠান্ডা পড়ে যায়। তখন মনে হচ্ছে যে পাতলা কিছু গায়ে নিলে মানছে না ঠান্ডাটা, তখন মনে হচ্ছে কিছু একটা মোটা কিছু গায়ে নিলে তবে মানে ঠিক মনে হয় এরকম। সুপ্রভাত বন্ধুরা, তো সকালে কাজ টাজ সব হলো, কাজ টাজ করে টোরে এই যে সব ঘর গোছানো হয়ে গেছে আমার। এই কোথায় কোন দিক দিয়ে যে ঘর মানে বিছানা টিছানা সব তোলা হয়ে গেছে। আর এখন ও হচ্ছে আমার পতি পরমেশ্বর গেছে বাইরে পুজো দিতে। আজকে সকালটা না, আজকে অগ্রহায়ণ মাসের শেষ তারিখ। আজকে সকালে মানে একদম কুয়াশা ঢাকে ছিল, একদম পুরো কুয়াশা কুয়াশা। যখন আমি উঠেছিলাম, পূজা দেওয়া হয়ে গেছে।
হয়ে গেছে।
আমি ভাবছি পূজা দিচ্ছ, তো একটু পূজাটা শেয়ার করি। পূজাটা আর শেয়ার করা হলো না, আজকে দেরি হয়ে গেছে আমি কাজ করতে করতে।
এদিকে ড্রামটা দিয়ে দাও।
না বাটি লাগবে না, বাটিটা আয় কালী, কালী রেডি আছে ওখানটায়,
আহ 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 আহ
এই তো প্রস্তুত হাজির।
আহ আহ আয় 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 আহ আয়।
আয় এখানে আয়, একটু ব্রেক। কালী আরো খাবি? হ্যাঁ আরো দেবো ওকে।
আর দিব না।
ওই যে ও আরো নেওয়ার জন্য একটু ঢং করবে, বসে পড়লো।
এই যে বাইরেরটা এখনো মনে হচ্ছে কুয়াশা কুয়াশা এরকম মনে হচ্ছে। আহ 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 আহ। এরা ফোন দেখলে আসবে না, থাক। ভিডিও করতে ধরলে আসে না, ওরা ভয় পায়। এখানে রান্না হচ্ছে, রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, একটু সবজিও হয়ে গেছে। আর এই যে গাড়িটা যে হরেন, ফুলকপি ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি। এক গ্লাস দুধ নেব, নিয়ে চা করব। এদিকে রান্না চলছে, রান্না করতে করতে চা খাওয়াই হয়নি। এদিকে কিন্তু ভাতেরও দরকার, ভাতটা না হলে দেরি হয়ে যাচ্ছে। ছেলে ভাত খাবে তারপরে বেরোবে, ওই জন্য ভাতটাই আগে বসিয়ে দিয়েছি। ভাত হলো, একটা সবজি ভাত খেয়ে দিয়ে বেরিয়ে গেল। আর এখানে চচ্চড়ি বসিয়ে দিয়েছি, এখন করবো চা, ও খাবে আমি খাবো। আমি এই টিফিনটাতেই চা করি, চায়ের ক্যানটা আছে, চায়ের ক্যানটাতে খুব কম চা করি, কারণ কি চায়ের ক্যানটা না দাগ হয়ে যায়, লাল দাগ হয়ে যায় সাথে সাথে না মাজলে। আর আমার হচ্ছে একটু জিনিসের দাগ ধরলে কেমন জানি লাগে, ওই জন্য। এই পড়িস না। এক হাত দিয়ে কৌটোগুলো খোলাই যাচ্ছিল না, চিনির কৌটো, চা পাতার কৌটো।
10:30 বাজে, এখন খাবো চা, অনেকটাই বেলা হয়ে গেছে। এই যে চা হচ্ছে। তো ওদিকে চচ্চড়ি হচ্ছে আর এখানে চা বানাচ্ছি আমি। চা এদিকে চাও হবে, এখানে চচ্চড়ি হচ্ছে, ভাত কিন্তু রেডি খাওয়ার জন্য। তো কে কে ভাত খাবে খাবে। আর আমাকে সকালটা একটু চা না খেলে মনে হচ্ছে কেমন যেন অভ্যেস হয়ে গেছে। আর এখন শীতকাল আসলে এখন তো আর মানে আরও খেতে ইচ্ছে করবে। গরমকালে তো কখনোই চা খাই না, কখনো মানে মন চাইলে, না হলে না না বলাই চলে, কিন্তু শীতকালে ইচ্ছে করে চাটা খেতে। রান্না খাওয়া হলো এইমাত্র। আর আজকে সত্যি সত্যিই মানে পুরা ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, পুরা শীতকাল পড়ে গেছে একদম প্রচণ্ড, মানে কি বলবো, রোদ তো একদম কমই, খুব কম, মনে হচ্ছে যেরকম জানুয়ারি মাস পড়ছে ওরকম ওয়েদার আজকে। সকাল থেকে একটু কমই রোদ ছিল, এখন একটু রোদের আলোটা বোঝা যাচ্ছে। আর দুদিন থেকে ভিডিও দিতে পারছিলাম না, মাথাটা প্রচণ্ড ব্যথা, সেই কারণে মাথায় এমন তেল দিয়েছি, মাথা তেল দিয়ে ভিজে গেছে, তেল দিয়ে দিয়ে মাথাটা ঘষে ঘষে একটুখানি মাথাটা ব্যথাটা কমছে। আর 2-3 দিন থেকেই প্রচণ্ড মাথা ব্যথা। তো রান্না খাওয়া হলো, এইমাত্র রান্না খাওয়া দাওয়া হলো। আর এই যে বাইরে দেখো আজকে কেমন কুয়াশা কুয়াশা মনে হচ্ছে, সত্যি সত্যি প্রচণ্ড মানে ঠান্ডার দিনে যেরকম ওয়েদার হয় সেরকমই ওয়েদারটা আজকে। এই যে গাড়ির আওয়াজে কিছু শোনা যাচ্ছে না। চলো বাসন কোসন ধোবো এখন, খাওয়া দাওয়া তো হয়েছে, তো হচ্ছে রান্নার আর খাওয়ার বাসনগুলো এখন ধোবো, ধুয়ে একটু আরাম করব, তারপরে আবার দেখা হচ্ছে বিকেলে সন্ধেবেলা। আর আমাদের বাড়িতে দেখো না তুলসী বাগান হয়ে গেছে। এই যতগুলো দেখতে পাচ্ছ তোমরা, এর থেকে বেশি ছিল, আরও দু ডবল হয়ে যেত, কিন্তু এত হয়েছে। ওই যে কিছুদিন আগে শুয়ো পোকার জ্বালায় সব শুয়ো পোকা খেয়ে টেয়ে মানে মরে গেছে। আর যে দুটো মানে বেঁচে আছে, ও দুটো ওই যে এই শুয়ো পোকার ইয়ে থেকে ওষুধ স্প্রে করে টোরে এই কটা আছে এখন, নাহলে তো অনেক হতো অনেক। এই যে এই কটা আছে, রোদের ঝিলিকটা পড়ছে। ঠিক আছে, পরে কথা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবেলা চা খেলাম, চা খেয়ে টেয়ে সবজি কাটলাম, সবজি কেটে কুটে ধুয়ে ঠুয়ে রেডি করলাম রাত্রের জন্য, রাত্রে রান্না করব। আর আমার চুলটার অবস্থা দেখেছো তোমরা, আমার চুলের কি অবস্থা হয়েছে। চুল উঠে উঠে চুল একাকার হয়ে গেছে, মানে কি বলবো। এই যে এটা চুলটা, এটা ফাঁকা, পুরা মাথা ফাঁকা হয়ে গেছে। কি বলবো কি জানি না কিসের জন্য চুলটা এরকম হয়ে যাচ্ছে। আর চুলটা মানে উঠে উঠে একেবারে যখন এই চিরুনি করতে আসছি তখন এই চুল উঠে উঠে এরকম মানে এতগুলো করে চুল উঠছে, এতগুলো করে চুল উঠে উঠে মানে ফেলে দিতে হচ্ছে, কি বলবো। দেখুন আমার চুলটার কি অবস্থা, মাথা একদম ফাঁকা হয়ে গেছে। তো আমার চুলের টেনশনে মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি বলবো যে আমার চুলটার টেনশন ধরে গেছে। তো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি। চুল উঠে যাচ্ছে, চুল উঠা দুঃখ প্রকাশ করলাম তোমাদের সামনে, আর বেশি কিছু বলবো না, চুলটার জন্য আমার কান্না পাচ্ছে। ঠিক আছে।